ঈদে নতুন ড্রেস না কিনলে ঈদটা পরিপূর্ণ হয় না, হোক সেটা রোজার ঈদ কিংবা কোরবানির ঈদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের ব্লগটি হচ্ছে ঈদের দিনের ব্লগ। তো ঈদের দিন আমরা কি করলাম, কোথায় গেলাম, কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার ছোটো ছেলে কিন্তু গোসল করে রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরতেছে। ওরা বাবা ছেলে তিনজনের জন্য একই রকমের পাঞ্জাবির অর্ডার করেছিল আমার বোন। তো এখন হচ্ছে আমরা তো অনলাইন থেকে আনা হয়েছিল, চেক করা হয়নি। এখন পরাতে গিয়ে দেখি একটু বড় হয়ে গিয়েছে। এখন কি আর করার, অনলাইনে তো আর ফেরত দেওয়া যাবে না। তো যাই হোক, আমার ছোটো ছেলে কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর বড় ছেলেটা হচ্ছে একটু লেজি, সে হচ্ছে সব কিছুতে একটু ধীরেমি করে, ধীরে ধীরে কাজ করে। তো যাই হোক, রেডি হয়ে এখন চলে যাচ্ছে নামাজে। ওদের বাবা চাচা তো কেউ দেশে থাকে না, তো কী করবো, একা একাই পাঠিয়ে দিলাম নিচে নামাজে। তো সেই ফাঁক দিয়ে হচ্ছে তারা নামাজে যাওয়ার ফাঁকে হচ্ছে আমি একটু সেমাই আর হচ্ছে রোস্ট পোলাও রান্না করে নিলাম সকালবেলা খাওয়ার জন্য। এদিক দিয়ে হচ্ছে আমরা চলে যাব আমাদের মামা শ্বশুরের বাসায় গরু কাটার জন্য। মানে গরু এখানে জবাই হবে, যেহেতু আমাদের বাসায় পুরুষ লোক নাই, তাহলে তো আমরা গরুগুলো নিয়ে হচ্ছে অনেক ঝামেলা হয়, যে কেনা থেকে শুরু করে সব কিছু নিয়ে ঝামেলা হয়। সেজন্য হচ্ছে আমরা কোরবানিটা আমাদের মামা শ্বশুরের বাসায় দিই। তো আমাদের বাসা থেকে 10 মিনিটের রাস্তা। তো আমরা কিন্তু চলে গেছিলাম ওইখানে। ওইখানে গিয়ে হচ্ছে সব কিছু কমপ্লিট করে এখন আবারও চলে আসতেছি আমাদের বাসায়। তো আসল কথা হচ্ছে কোরবানির ঈদের এগুলা নাকি দেয়া যায় না, ফেসবুকে দিলে কোনো ভায়োলেশন আসে, সেজন্য হচ্ছে আমি আর এগুলো দেখাইনি, কাটাকাটি বা গরু জবাই বা যা কিছু হোক। তো এখন হচ্ছে আমরা আবারও আমাদের বাসার রাস্তায় চলে যাচ্ছি, আর হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। তো গিয়ে হচ্ছে আমাদের এই বস্তাগুলোতে উঠাতে যে কি একটা কষ্ট হয়েছে কেউ বলতে পারবে না। তবে সিকিউরিটি ছিল একজন, তো ওনাকে দিয়ে হচ্ছে আমরা দুইটা বস্তা, বড় বস্তাগুলো উঠাইছিলাম, আমি আমার যা। পরে হচ্ছে রান্নার কাজে চলে আসলাম, যেহেতু এই রক্ত বা ওইগুলো দেখানো নিষেধ, সেজন্য হচ্ছে আর দেখালাম না। তো আমরা হচ্ছে রান্নার জন্য সব কিছু মশলাগুলো নিয়ে নিলাম। আমি হচ্ছে 7-8 কেজি মাংস মনে হয় নিয়েছি একসাথে রান্না করার জন্য। যদিও আমাদের ফ্যামিলিতে তিনজন আছে, তো এই জন্য হচ্ছে আমরাই মাংস খাই, আমার ছেলেরা কিন্তু খায় না। তো এদিক দিয়ে হচ্ছে মনে হয় 4-5 কেজির মতো হচ্ছে ভাজার জন্য নিয়ে নিয়েছি, যেটাকে শুকনো মাংস বলে। আমার হাজব্যান্ড এটাকে বেশি পছন্দ করে, তো সে যেহেতু ঈদের পরে আসার কথা, তো তার জন্য হচ্ছে এটা ভেজে রেখে দিব। আর অন্যদিকে হচ্ছে আমার ছেলে হচ্ছে আজকে বিরিয়ানি খাবে, তো সেজন্য হচ্ছে একদিক দিয়ে বিরিয়ানিও বসিয়ে দিলাম, অন্যদিকে গরুর মাংসটা। আর এভাবেই হচ্ছে আমাদের ঈদের দিনটা চলে গেল। তো তারপর হচ্ছে আমরা এভাবেই হচ্ছে রান্নাবান্নাগুলো শেষ করলাম, কাজকর্মগুলো শেষ করলাম। যদিও আমি এখানে 3-3.75 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করেছি, কিন্তু ভিডিওটা কিন্তু সারাদিনের ছিল, একদম সকাল থেকে রাত পর্যন্ত। তো আমার ভিডিওটা কেমন হলো জানাবেন প্লিজ সবাই কমেন্ট করে। আর জানি হচ্ছে ঈদের দিনে সকলের কাজকর্মগুলো এমনই ছিল।
তো এই যে আমার রান্নাবান্না শেষ, আমরা হচ্ছে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য একটু প্লেটে কষানো মাংস। আসলে ঈদের দিনে কষানো মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে মিস করছিলাম আমার হাজব্যান্ডকে, আর আমার যা মিস করছিল তার হাজব্যান্ডকে, মানে আমার জামাই আর দেবর, সরি, দুজনকেই আমরা মিস করছিলাম, আমার শাশুড়ি সহ। তো যাই হোক, রান্নাবান্না এখন শেষ, আমরা এখন খেয়ে নিব। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর ঈদের কার ঈদ কেমন কাটলো, কোথায় কাটলো জানাবেন। আমরা হচ্ছে আমাদের বাসায় করেছি।